আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করছি, আশা করি সবাই খুব বেশি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরাও খুব বেশি ভালো, অনেক বেশি ভালো, কারণ আজকে আমরা সবাই মিলে দলবদ্ধভাবে যাচ্ছি একটা আনন্দময় সফরে। সবাই খুবই উল্লাসিত, সেক্ষেত্রে আমিও অনেক উল্লাসিত। তো দেখতেই পাচ্ছেন সবাই প্রফুল্ল মন নিয়ে রেডি হয়ে চলে আসছে আমাদের বাসের কাছে। বাসের পাশাপাশি সবাই গ্রুপিং করে অনেক মজা করছে। চলুন দেখি।
ঠিক আছে সবাই ওকে ডান, সবাই ঠিক আছে? ইলিয়াস স্যার, মুরব্বি ঠিক আছে? ওকে, সবাই খুব প্রফুল্ল উল্লাসিত।
এটাই হচ্ছে আমাদের সেই বাস, যে বাসে করে আমরা যাব আমাদের সফরে। আমাদের সুন্দর সফরটা এই বাসে করে আমরা উপভোগ করবো ইনশাআল্লাহ। তো বাসে সবাই উঠে গেছে, আমিও উঠে গেলাম। উঠে এখন বাসে বসে যাব। দেজা সবাই বসে গেছে ইতিমধ্যে। আমি সামনেই বসছি, কারণ সামনের সিটটা আমার খুব প্রিয়, সেই কারণে অনেক কষ্টে আমি সামনের সিটটা নিচে দখল করি। তো যাই হোক, আমাদের বাস রওনা দিয়ে দিচ্ছে। তো রওনা হওয়ার পর আমরা যাচ্ছি ধীরে ধীরে আমাদের গন্তব্যের লক্ষ্যে। তো সবার একটা শট নিচ্ছি আমি বাস চলাকালীন। তো সাথে একজন ডিজে হামিদ ভাই, সে খুব উল্লাসিত, সে নাচতেছে আর খাচ্ছে। তাকে দেখি বুঝতে পারছেন আপনারা মুহূর্তটা কত ভালো কাটছে। তো আমরা এখন যাচ্ছি গন্তব্যের দিকে। দেখতেই পাচ্ছেন এই জায়গার ভিউটা কত চমৎকার, কত সুন্দর। আশেপাশে আমি দেখে খুবই মুগ্ধ, খুবই ভালো লাগছিল আমার। নির্জন পরিবেশ, দৃশ্যটা খুবই চমৎকার। তো আমাদেরকে এখন উল্লাসিত করার জন্য, আমাদেরকে একটু মজা দেওয়ার জন্য চলে আসছে আমাদের বড় ভাই মীর ভাই। দেখতেই পাচ্ছেন সে আমাদেরকে আনন্দ দিচ্ছে, আর একজন ওইদিকে ড্যান্স শুরু করে দিয়েছে। তো আমাদেরকে অনেক মজা দিলা আমাদের মীর ভাই। মীর ভাইয়ের কণ্ঠে আমরা গানও শুনেছি, তিনি আমাদেরকে গানও শুনিয়েছে। দেন হচ্ছে আমরা এখন তাদেরকে জিজ্ঞাসা করব তাদের অনুভূতিটা কেমন লাগছে।
কি অবস্থা চলছে ভালো? কি অবস্থা জিয়াদ ভাই, কেমন লাগছে? দামান কি অবস্থা? কি অবস্থা আতিক ভাই, কেমন লাগতেছে?
আর একজনকে দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখে মুখ লুকায় ফেলছে। যাই হোক, তার কথা আর না বলি। আমরা আমাদের বাসকে এখন পার্কিং করে আমরা কিছু নাস্তা হালকা পাতলা খেয়ে নিব। তো চলুন দেখি বাকিদের কি অবস্থা।
হামিদ ভাই কি অবস্থা, কেমন লাগতেছে তোমার আজকের এই সফরটাতে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
এনজয় করতেছো?
হ, অবশ্যই।
সবাই মিলে আমরা খুব এনজয় করবো আজকে, ঠিক আছে? কি অবস্থা আপনার, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সিকের পক্ষ থেকে আমরা একটু
অনেক উল্লাসিত, তাই তো?
ওকে।
ওকে, কি অবস্থা ভাই, ভালো লাগতেছে তো?
ভালো লাগতেছে, আজকে ওদেরটা অনেক ভালো।
তারপর খুব এনজয় করছেন মুহূর্তটাকে, তাই তো? Wow, excellent. কি অবস্থা আব্দুর রহমান সাহেব, কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে বেটার।
খুব ভালো লাগতেছে আজকের এই সফর। কি অবস্থা মুরব্বী, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো লাগতেছে। পিকনিক অনেক সুন্দর লাগতেছে।
Okay, best of luck. আমরা এখন খাবারের জন্য টিফিন বের করতেছি, গাড়ি থেকে টিফিন বের করে খাবার খাবো। হালকা একটু নাস্তা, হালকা নাস্তা।
এই হচ্ছে আমাদের ছোটোখাটো নাস্তা, ফ্রান্সের স্পেশাল কোয়াসো। এটা খুবই বিখ্যাত ফ্রান্সের খাবার। সে দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, তার আশেপাশে দেখার কোনো সময় নেই। প্লাস সবাই খাচ্ছে, আমিও একটু খাচ্ছি, প্লাস সকলের খাবারের চিত্রটা ভিডিও করছি। তো আমিও একটা নিয়ে নিয়েছি কেপসন।
আজকের সফরটা আমাদের খুবই মনোমুগ্ধকর এবং কি খুবই ভালো লাগছে। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আমার খুব কাছের মানুষ, তার কাছ থেকে জেনে নিচ্ছি তার কীরকম অনুভূতি, সে কীরকম ফিল করছে। বলো তো তোমার কেমন লাগছে?
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকর যে মহান রাব্বুল আলামিন আমাদের এত সুন্দর একটা সফরের আয়োজন করে দিয়েছেন। তো আশা করি আমাদের গন্তব্যে পৌঁছানোর পরে আমাদের অনুভূতিটা আরো ভালো লাগবে। আমরা এখনো গন্তব্যে পৌঁছাই নাই, আমরা মাঝে যাত্রা বিরতি দিয়েছি, যাত্রা বিরতি শেষে আমরা আবার রওনা দিলাম। তো ইনশাল্লাহ আমাদের গন্তব্যে পৌঁছানোর পরে নিশ্চয়ই আরো ভালো সময় উপভোগ করতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
সবাই ব্যস্ত, কেউ কেউ খুব ক্লান্ত। যাচ্ছি আবার গন্তব্যের দিকে। বিরতির পর ছুটছে গাড়ি গন্তব্যের লক্ষ্যে।
যাওয়ার পথের এই ভিউগুলো দেখে আমার হৃদয় মুগ্ধ হয়ে গেল। সত্যি ভিউটা এত চমৎকার, এত সুন্দর, যা আপনাদেরকে ক্যামেরা বদ্ধ করে দেখানোর স্বল্প পরিমাণ চেষ্টা ছিল আমার। আর বাস্তবে যদি আপনারা দেখতে পারতেন তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি, এটা বিলিভ করি, আপনারা মুগ্ধ হয়ে যেতেন। তো চলছে গাড়ি আমাদের সেই গন্তব্যের লক্ষ্যে। ইতিমধ্যে আমরা সাগরের পাড়টাকে দেখতে পাচ্ছি, আমাদের বাস থেকে সাগর দেখা যাচ্ছে। আর হচ্ছে এটা সাগরের পাশের একটা ভিউ। আশা করছি আমরা কিছুক্ষণের ভিতরেই সাগর পাড়ে চলে যাব ইনশাআল্লাহ। তো আমাদের বাস চলে এসেছে ইতিমধ্যে, সাগর পাড়ের পাশেই পার্কিং করলো। দেখতে পাচ্ছেন এখানে ফ্রান্সের পতাকা আর লন্ডনের পতাকা আর বিভিন্ন দেশের পতাকা দেওয়া আছে।
তো আমরা এই আশেপাশে দেখতেছি, এই দেখতেই পাচ্ছেন সামনে এটা বাচ্চাদের খেলনার একটা আসবাব। এখানে বাচ্চারা এসে খেলাধুলা করে আর এই মনোরম পরিবেশ গার্ডিয়ানরা উপভোগ করে। তো সবাই যার যার মতো নামতেছে বাস থেকে, নামার পরে
প্রিপারেশন নিচ্ছে নদীতে যাওয়ার জন্য। এখন আমরা আপনার কাফি খাওয়ার জন্য যাচ্ছি, কাফি খেতে হবে আমাদের।
আহ কফি কফি কফি।
তো কাফি খাওয়ার জন্য আমরা সকলে যাচ্ছি।
খাওয়ার জন্য ঢুকবো এইটাতে।
যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রিজভী ভাই আছে, ইব্রাহিম আছে, আমাদের বড় ভাই আশরাফ ভাই আছে, পরে হচ্ছে আমাদের সাথে আছে কাব্য ভাই।
হ্যাঁ না, আমার দিয়ে না ভাই,
সবাই মিলে আমরা যাচ্ছি কাফির দোকানে। তো ভাইয়া কাফি কিনতে গেল। কাফি কেনার পরে নদীতে যাওয়ার পথে দেখতে পেলাম যে একটা সুন্দর লেক পার্কের মতো। তাই আর হচ্ছে জিয়াদ ভাই বলতেছে কত সুন্দর জায়গাটা। তো পার্কটার একটু ক্যামেরা বন্ধ করলাম। এইখানে জিহাদ ভাই বলতেছে যে আইসক্রিম খাবে। আইসক্রিম খাওয়ার জন্য তো আমরা এই ইয়াতে একটা দোকানে ঢুকলাম। এইখানে ঢুকার পরে আমরা সিলেক্ট করতেছি কে কোন আইসক্রিম খাবে। কেউ বলতেছে ভ্যানিলা, কেউ চকলেট। তা আমিও বললাম যে আমি চকলেটটা খাবো। চকলেট আমার মতো যাদের ফেভারিট তারা অবশ্যই জানাবেন।
আমি জানলে অবশ্যই আসতাম না ভাই। বাংলাদেশি
তো সবকিছু সেরে আমরা নদীতে নামার জন্য প্রিপারেশন নিব।
ও
তো সেই লক্ষ্যে যাচ্ছি নদীর তীরে, নদীর কাছে।
আজাদ ভাই কি ইন্ডিয়ান নাকি?
দেখতে পাচ্ছেন নদীর কাছে আমরা প্রায় চলে এসেছি। হাঁটি হাঁটি পা পা করে বড় ভাইরা যাচ্ছে, আর আমি ছোট মানুষ পিছন থেকে ক্যামেরা বদ্ধ করে আপনাদেরকে ক্ষুদ্র প্রয়াস চালাচ্ছি। তো এখান থেকে দেখতে থাকুন আপনারা, আশা করব খুব ভালো লাগবে। নদীর ভিউটা একটু পরেই দেখতে পাবেন চমৎকারভাবে। কাপড় পরিবর্তন করে আমরা নদীতে নামার জন্য প্রিপারেশন নিয়েছি। আমাদের ড্রেস আপ চেঞ্জ করলাম। তো সাথে ইব্রাহিম আছে, ইব্রাহিম আর আমি ড্রেস আপ চেঞ্জ করে যাব সাগরের পাড়ে। তো সাগর পাড়ে আসার পরে যদি খেলাধুলা না হয় তাহলে তো আর জমে না বিষয়টা। সেই জন্য আমরা ফুটবল খেলায় নামছি। আতিক ভাই বলতেছে তাড়াতাড়ি নামো না কেন, তো আমি বলতেছি তাড়াতাড়ি নামতেছি, আমি শুটটা করে নিই। পরে সবাই খেলায় যুক্ত হয়ে গেল, দেন আমিও যুক্ত হয়ে গেছি। ফুটবল ম্যাচ শেষ করার পর আমাদের অবস্থা এক একজনে এক একভাবে বসে রয়েছে, সকলের চেহারায় মানে ক্লান্তির ছাপ লেগে আছে। এখন আবার আমরা ক্রিকেট খেলবো, দেখতেই পাচ্ছেন ক্রিকেট ব্যাট। তো ফুটবলের পরে ক্রিকেটও খেলার জন্য আমরা এখন মাঠে নামবো। আজকে ইচ্ছা মতো খেলাধুলা হবে। আর প্রচুর বাতাস, চুলগুলো দেখতেই পাচ্ছেন উড়াইয়ে নিয়ে যেতেছে, মনে হইতেছে চুল ছুটে ফেলবো। তো আমরা এখন খাবারের জন্য যাচ্ছি। খাবারের জন্য সাগর পাড় থেকে উঠলাম। তো এখন আমরা খাবার দাবার খেয়ে নিব। গাড়ি চলে আসছে, গাড়ি থেকে খাবারগুলো আমরা নিব। দেন হচ্ছে একটা জায়গায় বসবো, নিরিবিলি একটা জায়গায় বসে খাবারগুলো খাবো ইনশাল্লাহ। সবাই অলরেডি খাবার দাবার শুরু করে দিয়েছে। তো ওই দেখতেই পাচ্ছেন আব্দুর রহমান, সে খাইয়ে একবার আরেকবার যাইতেছে খাবার নিতে। অনেকের খাবার শেষ হয়ে গেছে, আবার অনেকে এখনো খাচ্ছে। আমারটা শেষ, আমি আগে আগে খেয়ে ফেলছি, তারপর একটু ওয়াজিদ খেয়েছি।
তো সকলের খাবার দাবার চলছে, ভাবলাম যে খাবারের একটা শর্ট নিয়ে নিই। আমরা এমন একটা জায়গায় যাব এখন যে জায়গাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা জায়গা যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সামনের এই ভিউটা অনেক সুন্দর, এই যে ওই জায়গাটা বলছিলাম তোমাদের, আমরা ওইদিকে যাবো, চলো let's go.
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়।
এই যে এটা আইয়ুব সমস্যা, গাড়িতে ফোন দিয়ে দিব।
কাঙ্ক্ষিত যাওয়ার পর আপনারা দেখবেন ওই জায়গাটা কত সুন্দর। ওই জায়গাটাতে গেলে আসলে বলার মতো না বিষয়টা, এত ভালো লাগে আর এত প্রচুর বাতাস ওইখানে, মানে জাস্ট ওয়াও। তো আমরা যাচ্ছি ওইখানে, তো দেখতেই পাচ্ছেন আপনারা আব্দুর রহমান এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নদীর গভীরতা নির্ণয় করতেছে।
বাবারে বাবা, ভয়ই লাগে।
পরে আমি নিচে তাকাই তো আমি ভয়ে শেষ। আমি ভাবলাম, আমি বললাম যে আমার ক্যামেরা না আবার পড়ে যায়। দেখতে পাচ্ছেন তারা মানে সমুদ্রের সাগরের পানি উপরে উঠতেছে আর তারা সেই পানি দিয়ে বালি দিয়ে কি যেন বানাচ্ছে। এখানে তারা খেলাধুলা করতেছে বালির সাথে, বালু দিয়ে কি যেন বানাইতেছে। আর আপনাদেরকে পুরো পাহাড়টা আমি দেখাচ্ছি। অনেক অনেক মানুষ আজকে দেখতে পেলাম আমরা এখানে, যদিও সম্পূর্ণটা আপনারা দেখেননি, যতটুকু দেখেছেন আশা করি বুঝতে পারছেন। প্রচুর মানুষ আসছে এখানে, আর সাগরের ঢেউয়ে আর ঠান্ডা বাতাসে আমাদের খুব ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন আব্দুর রহমান, রহিম ভাই সবাই খুব ভালো। ওই যে একজন ক্যাপ খুলে ফেলছে ঠান্ডা বাতাস, আর আমার চুল কি এক অবস্থা হলো ঠান্ডা বাতাসের কারণে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ধীরে ধীরে যাচ্ছি আর বাতাসের তীব্র হাওয়া আমরা উপভোগ করছি। জাস্ট ওয়াও, খুব চমৎকার, খুব সুন্দর। ওই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা দিয়ে আপনার দিক নির্ণয় করে, দিক নির্ণয় করার জন্য উপরের এই জিনিসটা। তো আমরা এই সেই জায়গা, যে জায়গা থেকে পুরা সমুদ্র আপনার এক পলকে দেখা যায়, দেখতেই পাচ্ছেন ফুল ভিউটা এখান থেকে আমরা উপভোগ করতে পারছি। আর প্রচুর বাতাস ছিল। ঠিক সাগরের অপর প্রান্তেই হচ্ছে লন্ডনের বর্ডার। তো লন্ডনের বর্ডারের পাশেই হচ্ছে আমরা ছিলাম এতক্ষণ। যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, তো আর থাকবো না, অন্য কিছু ইউনিক কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলেন আমরা আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, চলেন তাহলে যাওয়া যাক সেইখানে। আপনারা এখানে একটা জিনিস দেখবেন, ওই যে ছবিতে যেটা দেখানো হচ্ছে ওইটাই আমরা এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে ওই জিনিসটাই দেখব, তো সেটাই দেখানোর চেষ্টা করছি।
ক্যামেরায় জানি না কতটুকু দেখা যাবে, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পানিগুলোর ভিতরে ওই জিনিসটা থাকে, সমস্যা নেই, আমি আবার বের হয়ে ওই স্টিকারটাতে আপনাদেরকে দেখাবো জিনিসটা কি। অ্যাকচুয়ালি আমিও চিনি না, এটার নাম জানি না। দেখতেই পাচ্ছেন আপনারা এই সেই জিনিসটা যেটা দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড় পড়ে আছে। এখানে কত মানুষ ওই যে দূর থেকে দেখছে, আর ওইটা ড্যান্স দিচ্ছে, দেখতেই পাচ্ছেন কি চমৎকার ভাবে নড়াচড়া করছে। তো আমরাও উপভোগ করতেছি তার এই সাঁতার কাটা, আহ অসাধারণ লাগছিল তার এই সিনেমাগুলো দেখতে। এটা একটা সিনেমার মতো সে করতেছে, উল্টাইতেছে পাল্টাইতেছে, খুব ভালো লাগছিল, জাস্ট ওয়াও। তো এইখানে অনেক মানুষ এগুলো দেখার জন্য এসে দাঁড়িয়ে আছে, আর সে রেস্ট নিচ্ছে। রোদের রোদের তাপটা তার গায়ে লাগলে খুব ভালো লাগবে, যার কারণে সে রোদের তাপ গায়ে লাগাচ্ছে। তো আমার সাথে আবার অনেক পিছনে মহিলা ছিল, মানুষ ছিল। তো আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক মানুষ আসতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ধীরে ধীরে আসবে। সেই ক্ষেত্রে আমরা আর এখানে সময় নষ্ট করব না। আমরা আপনাদেরকে ছবিটাতে দেখাবো যে কোন জিনিসটা আমরা দেখলাম এতক্ষণ, সেই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন।
কই চলো
চলেন আমরা সেই জিনিসটাকে দেখে আসি।
কই যাবে, ওই দিকে যাই চলো।
এই যে ছবিটা লক্ষ্য করুন আপনারা দর্শক, এই যে ছবিটাতে যেই জিনিসটা দেখা যাচ্ছে, আমরা এতক্ষণ সেই জিনিসটাকেই দেখেছি।
সেম এইরকম
ছবিটাতে যেরকম বাস্তবে ঠিক এইরকম এই জিনিসটা দেখতেই পাচ্ছেন, এই জিনিসটাই আমরা দেখেছি ভিতরে।
এই প্রাণীটাই তো আমরা দেখলাম। হ্যাঁ, প্রাণী নাই
এই জিনিসটা দেখার জন্যই মানুষের এত উপচে পড়া ভিড়।
এই
আর হচ্ছে আপনার এই প্রাণীটাকে, নাম কি এটা তো আমি জানি না ভাই, এই প্রাণীটাকে মানুষের মাধ্যমে কন্ট্রোলিং করা হয়।
এখন মানুষ এটা কন্ট্রোল করে।
এটাকে, এই প্রাণীটাকে মানুষ ব্যায়াম শিখায়, এই প্রাণীটাকে মানুষ নাচ শেখায়, বিভিন্ন কিছু করে। যাই হোক, দেখতে দেখতে আমাদের এই সফরের চমৎকার মোমেন্ট শেষ হয়ে গেল।
সবাই চলে যাবে এখন।
যাই হোক, আবার আসবো অন্য কোনো এক সফর নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ। সবাই ব্যাগ জামা কাপড় গুছিয়ে চলে যাচ্ছে বাসের দিকে, কারণ আমাদের সময় শেষ, আমাদের বাস এখনই ছেড়ে দিবে। চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই সমাপ্ত। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।